এটা শাকিব খানের যোগ্যতা। শাকিব খান তো জোর করে কিছু করবে না। শাকিব খান যদি জোর করে করতো, এটা তো যার যার যোগ্যতা ভাইয়া, এটা সে শাকিব খান তার যোগ্যতায় ওইখানে গেছে। এটা তো ভাইয়া যোগ্যতা ভাইয়া, এটা তো যার যার যোগ্যতা ভাইয়া। মনে করো শাহরুখ খানের ছবি যখন চলবে তখন এটা মনে করো যে ওটা হল বুকিং থেকে আরম্ভ করে ওটিটি প্ল্যাটফর্ম বলো, ডিজিটাল প্ল্যাটফর্ম বলো, সবাই বুক হয়ে যায়। এটা তো তার যোগ্যতা, এটা শাকিব খানের যোগ্যতা। শাকিব খান তো জোর করে কিছু করবে না। শাকিব খান যদি জোর করে করতো, এটা তো যার যার যোগ্যতা ভাইয়া, এটা সে শাকিব খান তার যোগ্যতায় ওইখানে গেছে। হল মালিকরা তার ছবি চাচ্ছে, এটা শাকিব খানের যোগ্যতা। হল মালিকদের বিশ্বাস যা বা যা আমাদের পরিবেশক, তাদের বিশ্বাস যে আমি ছবিটা লাগালে শাকিব খানের চলবে, এটা তো তার যোগ্যতা। যোগ্যতাকে তো অস্বীকার করতে পারবো না, যোগ্যতাকে তো সালাম জানাতেই হবে। টেনশনে কাটালাম খুব, কারণ পুরো পরিবার আমেরিকায়, আমি এখানে খুবই মানে খুবই মানে এক তো টেনশন দেখে পরিবার ওইখানে, ওখানে তোমার ভাবির বকা, ছেলে মেয়েদের আকুতি, লাইফের প্রথম আমি ঈদ করলাম আমি আমার পরিবার ছাড়া। তো কাজ হচ্ছে খুবই খুবই মানে কষ্টের ঈদ। তারপর নির্বাচনে ছিলাম তো ওই ঘোরের মধ্যে আছি। কে আমাদের শুভ নববর্ষ, নববর্ষের কথা বলি, আনন্দ উচ্ছ্বাসে কাটুক আজকের দিন, এবং যতদিন আমরা বেঁচে থাকবো আপনারা বেঁচে থাকবেন, আনন্দে মেতে থাকুক আপনার পরিবার, আপনার পরিজন, আপনার আত্মীয় স্বজন, এই প্রত্যাশা ব্যক্ত করি। এবং সামনে আসন্ন নির্বাচন শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ, এখানে মিশা ডিপজল পরিষদে আমরা দাঁড়িয়েছি, আপনারা সবাই জানেন। এবং আমাদের সাথে আরেকটা প্যানেল দাঁড়িয়েছে, উভয়ের জন্য রইল শুভকামনা। স্বাভাবিকভাবেই আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ শান্তি শৃঙ্খলা এবং দেশবাসী যারা আমাকে এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। আর যারা এই নির্বাচনটা পরিচালনা করছেন তাদের কাছে আমার মানে মানে বিনয়ভাবে অনুরোধ, যাতে একটা অবাধ, সুস্থ, সুন্দর, শৈল্পিক একটা নির্বাচন হোক, যেটা এদেশের প্রত্যেকটা মানুষ বলে যে এটা একটা বিরল দৃষ্টান্ত। কারণ আপনারা দেখেছেন আমি শিল্পী সমিতির নির্বাচনকে খুব স্বাভাবিকভাবে নেই। আমি একটা কথা প্রায় বলি, শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে একটা একটা ফুল দিয়ে মালা গাঁথার ব্যাপার। আমাদের সম্মানিত সদস্য এবং সদস্যবৃন্দ যাদেরকে তাদের সেবা করার সুযোগ দিবেন তারাই ওই মালাটা পরবে। হ্যাঁ, আমি ঈদের ছবিগুলো নিয়ে তো তোমরা আমাকে বলবে ভাইরা, কারণ আমি জানি না, কারণ আমি আমার বাবা আমার দুটো ছবি রিলিজ পেয়েছে, একটা লিপস্টিক আর একটা হচ্ছে আমার ওস্তাদ ছোট্ট আহমেদের আহারে জীবন। আমি খবর নিতে পারছি না, আমি পোস্ট করতে পারছি না, কারণ আসলে নির্বাচনে প্রায় আমাদের ধরো যে পাঁচশো সত্তর জন এবার ক্যান্ডিডেট, ফাইনালি ক্যান্ডিডেট পাঁচশো সত্তর জন। তো এই এই ইনাদের সাথে এবং এর নির্বাচন যে পরিচালনা সবাই জানে, আমি একটু অর্গানাইজ ওয়েতে সব কিছু করি। তো এই এই পুরা মানে যখন থেকে আমরা নির্বাচনে নামলাম, আপনারা সবাই দেখেছেন যে বিগত এক মাসে আমরা আমাদের পরিষদ অতীব সুন্দরভাবে একটা শিল্পী সমিতির ইতিহাসে এরকম কোনো আয়োজন করা হয়নি। এক মাস ব্যাপী আমরা ওইখানে দুই তিনশো লোকের আয়োজন করেছি, হ্যাঁ, এবং সবাই মিলে ইনশাল্লাহ প্রতিদিন দোয়া মাহফিল হয়েছে। তো এটা একটা অনেক বড় একটা ব্যাপার। এটা এটা তো ওইরকম করে আমরা, এবং আমাদের এবারে যেটা স্লোগান হচ্ছে আমাদের, আমরা সবাই এক, আমরা আপনারা একের বড় শিল্পী, ছোট শিল্পী, কলা কুশলী, ডিরেক্টর, প্রডিউসার্স, আর্টিস্ট, আমরা সবাই এক, জাগ্রত করি বিবেক। তো এই ব্যাপার অত্যন্ত ইম্পর্ট্যান্ট যে আমাদের স্লোগানটা অনেক বুঝে শুনে আমরা করেছি, আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো ডিফার নাই, ভেদাভেদ নাই, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। কাজে হচ্ছে আমাদের আসলে বিবেকটাকে জাগ্রত করা অত্যন্ত প্রয়োজন। আমরা যখন কোনো কিছু ধরেন কোনো কিছু আপনি কিনতে গেলেন, আমি বারবারই কথাটা বলি, কোনো কিছু কিনতে যাই, সাপোজ আমরা কিছু লাউ পঞ্চাশ ষাট সত্তর টাকা লাউ কিনতে গেলে আমরা এরকম খোঁচা দিয়ে দেখি এটা কচি ভালো কিনা, কারণ আপনার কষ্টের টাকাটা যাতে নষ্ট না হয়। তো দু বছরের জন্য আপনারা যখন কাউকে আপনাদের মানে সেবা করার সুযোগ দিবেন, তাকে একটু যাচাই বাছাই করে নিন, বিবেকটাকে জাগ্রত করে নেবেন। এটি আমাদের অনুরোধ যে আমরা দু বছর আমাদের কোনো সেবা দিতে পারবে কিনা, যেগুলো সেবা দেওয়ার ক্রাইটেরিয়াতে পড়ে সেগুলো আমি পাবো কিনা, শিল্পী সমিতিতে আমি সম্মান পেতে পারবো কিনা, এখানে আমার রাইটস রাইটস আমার দাবি দাওয়াগুলো সুন্দর তুলে দিতে তুলে ধরতে পারবো কিনা, এনারা আমাকে সাহায্য করবেন কিনা। তো এই বিষয়টা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ। তো বিগত দিনে আমরা করেছি, আপনারা জেনেছেন, সব জানেন আমরা কি করেছি। যখন আমি সভাপতি ছিলাম আপনারা সবাই জানেন আমি আমরা কি করেছি আমার ক্যাবিনেট, এবং এইবারও সবার জন্যই নির্বাচন আবার করা। আমি আমার নির্বাচন নিয়ে এত ব্যস্ত যে আমি ছবির ব্যাপারে মানে আমি একেবারে ওয়াকিবহাল না। মানে আমার বাবা বলতেছে কবে তুই দেখতে যাবি ছবি, বা লিপস্টিকও দেখা দরকার, বা আরও ছবি রাজকুমার দেখা দরকার, তারপরে ইয়ের আমি তো ওই যে শরীফুল রাজকে আমি পছন্দ করি এমনিতে, ছোটদের মধ্যেও দারুণ একটা অন্যরকম একটা অ্যাক্টিং করে, আমি ওর ওর অভিনয়ের ভক্ত, ওর ছবিগুলো আমি সব দেখবো, ও মোট দেখবো, সবগুলো ছবি দেখবো। তো আমার নির্বাচনটা যাক, তারপরে দেখবো। হ্যাঁ, হল তো অবশ্যই বাড়ানো উচিত, হল অবশ্যই বাড়ানো উচিত, কারণ যেহেতু ঈদ বেজ আমাদের ছবি হয়ে গেছে, এখন আমাদের ছবি ঈদ বেজ হয়ে গেছে, অবশ্যই হলের সংখ্যা বাড়ানো উচিত এবং সিনেপ্লেক্সের সংখ্যাও বাড়ানো উচিত। ভাই এটা তো না হলে তো এটা এটা তো করতে হবে ভাই, এটা না হলে ইন্ডাস্ট্রি চলবে না ভাই। ঈদ বেস করে তো একটা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো এটা আমরা আমরা যদি আমাদেরকে আনা হয়, আমাদের একটা মানে সুদূর মানে কি বলবো প্রসারের একটা পরিকল্পনা আছে, যাতে অন্যান্য দিনও ঈদ ছাড়াও যাতে অন্যান্য দিনে ইনশাল্লাহ ছবি রিলিজ কীভাবে করা যায়, সাকসেস হয়, এটা চিন্তাধারা আছে, বাকি উপরওয়ালা জানে। অবশ্যই মানে ঈদ ছাড়াও বড় ভালো ছবি আসা উচিত, ব্যবসা সফল ছবি মা অ্যাটলিস্ট যাতে সাকসেসফুল হয়, তাহলে ইন্ডাস্ট্রি চলবে।